সেই ডিলার ভাই হলেন মোহাম্মদ শাহাদত হোসেন বাজার সীতাকুণ্ড চট্টগ্রাম আসসালামু আলাইকুম আ রহমতুল্লা প্রিয় খামারি ভাইরা মৃত্তিকা আগ্রো মিল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সেই সঙ্গে এখন আপনারা একটা গাড়ি দেখতে পাচ্ছেন যে গাড়িটার গন্তব্যস্থল হল বাজার সীতাকুণ্ড আর এই গাড়িতে আজকে মাল যাবে আমাদের একজন সম্মানিত ডিলার ভাইয়ের আর সেই ডিলার ভাই হলেন মোহাম্মদ শাহাদত হোসেন বাজার সীতাকুণ্ড চট্টগ্রাম যার মোবাইল নাম্বার জিরো ওয়ান ফোর জিরো সিক্স এইট ফোর এটা হলো আমাদের শাহাদত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা মৃতিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভূষি জাতীয় এই গোখাদ্যটা সংগ্রহ করতে চান এই শাহাদত হোসেন ভাইয়ের কাছ থেকে তারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা আপনার নিজ অঞ্চল থেকে এই খাদ্যটা নিয়ে আপনি আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন আপনার পশুর মাংস বৃদ্ধি দুগ্ধ উৎপাদনের ভূমিকা রাখার জন্য খাদ্য অত্যন্ত উপযোগী আসুন আমরা একটু শুনে আসি খাদ্যটা কি কি উপকরণ তারা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরুর প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এল আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুঁদ গোবের ক্ষত্রে আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটে যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেই এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সম্বন্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপকরণ তারা খাদ্যটা প্রস্তুত করেছেন সেটা এখন সেই সঙ্গে আপনাদেরকে একটু বলবো যারা আপনারা এই খাদ্যটা মৃত্তিকা একটু ফিড মিল থেকে সরাসরি ডিলারশিপ নিয়ে নিতে চান অথবা এই খাদ্যটা যারা আপনারা একজন খামারি হিসেবে আপনি নিতে চান বেশি পরিসরে আপনাদের জন্য যে কি সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধার বিষয়গুলো কথা বলে নিতে পারেন তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে এবং অনলাইন থেকে নাম্বারগুলো নিয়ে আপনারা ফোন দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং করে আপনার এলাকায় আপনি মালটা নিয়ে যেতে পারেন একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাদ্যের দাম তো আপনাদের জন্য এই খাদ্যটা আমরা বিষয় জানিয়ে আজকে বিদায় নেব সেই সঙ্গে আমরা একটু এই সাদেত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবার একটু স্মরণ করিয়ে দেব সাদুত হোসেন বারোকুণ্ড বাজার সীতাকুণ্ড জিরো ওয়ান সিক্স ওয়ান নাইন ওয়ান ফোর জিরো সিক্স এইট ফোর এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খাদ্যটা নিতে পারবেন সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ